গড় শ্যামনগরে বিজেপি প্রার্থীর পোস্টারের ওপর গদ্দার poster.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Garulia পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত গড় শ্যামনগর এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে লাগানো পোস্টারের ওপর গদ্দার পোস্টার। রবিবার বিষয়টি নজরে আসার পর ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া মণ্ডল একের সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায় বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ করেন। অপরদিকে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা লব পাল বিজেপির করা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন,
আমরা আজকে সকালে এটা দেখেছি যে কিছু লোক, মানে কিছু দুষ্কৃতী বলবো এটা লোক, যারা রাতের অন্ধকারে এই সমস্ত পোস্টার বা ব্যানারে এই সমস্ত নানা রকম পোস্টার মানে ওদের নিজস্ব মানে সাটিয়ে মানে বিকৃতি করছে আর কি, পোস্টারগুলোকে বিকৃতি করছে এবং মানুষের কাছে একটা মানে ইয়ে করছে। তো এই সমস্ত করে কিছু হবে না, কারণ মানুষ অলরেডি মানে ইয়ে করে নিয়েছে যে কাকে ভোট দেবে বা ইয়ে করবে, ঠিক আছে। এই সমস্ত দুষ্কৃতি রাজ করে কিছু হবে না, দুষ্কৃতি কর্ম করে।
কি লেখা আছে?
এই তো দেখেছেন আপনারা, গদ্দার গদ্দার ভোট নো, ঠিক আছে।
গদ্দার ভোট নো। কারা করতে পারে, কারা করতে পারে বলে মনে হচ্ছে?
কারা করতে পারে আমরা দেখুন, আমরা তো এ ব্যাপারে কিছু বলবো না। আমরা প্রশাসনে অলরেডি সিভিল অ্যাপে অ্যাপ্লাই ইয়ে করেছি, ওরা অলরেডি ইলেকশন কমিশনে ওরা আসবে। তো কারা করছে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। এখন তৃণমূল করতে পারে না করার কি আছে, এটা তো এখন আমি তো ওরমভাবে কারোকে আমি দেখিনি বা মেনশন করে ওরমভাবে কিছু বলতে পারবো না, কিন্তু এগুলো যারা করছে তারা ঠিক করছে না, এই সমস্ত করে কোনো লাভ হবে না।
এটা আমি পুরোপুরিভাবেই বলছি, মানে গারুলিয়া পৌরসভার তৃণমূল যে আমরা যারা করি, যে দীর্ঘদিন আমি রাজনীতির ময়দানে আছি, আজকের থেকে না, সিপিএম জামানা থেকে আমি এই ওয়ার্ডে রাজনীতি করি। এই ধরনের নোংরামো আমাদের দু নম্বর ওয়ার্ডে কোনোদিন ছিল না। কিন্তু আজকে সকালবেলা বিজেপির যিনি পৌরসভায় গত বছর প্রার্থী ছিলেন, তিনি আমাকে ফোন করে বললো এরম এরম ব্যাপার। তো আমি অলরেডি গিয়ে আমি দেখলাম গদ্দার লেখাটা আছে একটা কাগজের মধ্যে লেখা, ইংরেজিতে লিখে ওখানে সেলুটেপ দিয়ে মেরেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট বলছি, তৃণমূলের কোনো কর্মী এর সাথে যুক্ত নেই। আর আমি যাদের নিয়ে ফোর ফান্ডে আজকে তৃণমূলটা করছি দু নম্বর ওয়ার্ডে, তারা একটা ছেলে এবং একটা মেয়ে নেই এই ধরনের কাজ করে। এবং রাতে দশটার পরে আমাদের কোনো কর্মী বিনা কারণে রাস্তাঘাটে কোথাও ঘোরে না, এবং আমি ব্যক্তিগতভাবে নিজেও থাকি না। দশটার পরে আমি যখন রাস্তায় থাকি তখন কোনো মানুষের প্রয়োজন বিপদে হলে পরে বেরোই, না হলে আমি আমার ব্যবসার কাজের জন্য আমি রাত দশটার মধ্যে ঘরে ঢুকে যাই। তো আমি এইটা আমি পুরো পুরোপুরি তৃণমূলের পক্ষ থেকেই বলছি যে এটা আমরা কেউ আমাদের এর সাথে যুক্ত না। যদি কোনো আমাদের কেউ প্রমাণ হয় যে তৃণমূলের কোনো কর্মী কিংবা তৃণমূলের কোনো নেতা এটা করেছে, যা সাজা দেবে এলাকার লোক, আমি মাথা পেটে সেটা নেব।
আমি ছবি করি না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.